হিমেল হাওয়ায় দিচ্ছে আজি মিলনের হাতছানি, পানিহাটিতে খুশির জোয়ার, ঘুচেছে সকল গ্লানি। পানিহাটি উৎসব ও বইমেলা, যাকে ঘিরে পানিহাটিবাসীর আবেগের শেষ নেই। প্রতি বছরের ন্যায় এবছরও পানিহাটিবাসীর অন্যতম আবেগের পানিহাটি উৎসবের শুভ সূচনা ঘটল গতকাল, অর্থাৎ 20শে ডিসেম্বর 2025 শনিবার। জমকালো সঙ্গীতানুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা ঘটল পানিহাটি উৎসবের। গতকালের মাঙ্গলিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিহাটির বিধায়ক তথা এই উৎসবের অন্যতম উদ্যোক্তা নির্মল ঘোষ, রাজ্যের ভারপ্রাপ্ত কৃষিমন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় সৌগত রায়, অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ পানিহাটির বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাগণ। এই প্রসঙ্গে এই উৎসবের অন্যতম মহিলা সদস্যা তন্দ্রা ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী জানালেন, শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
শীতের হাওয়ায় দিল উড়ান খুশির আয়োজন।
চিত্তাকর্ষকভাবে সেজে উঠেছে 11তম বর্ষের পানিহাটি উৎসব ও বইমেলা।
সত্যি তাই, প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু পানিহাটি উৎসব এবং বইমেলার আত্মপ্রকাশ ঘটেছে 11তম বর্ষকে কেন্দ্র করে।
এবারের আয়োজন আরো অনেক বেশি আকর্ষণীয়।
আর ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে মহা সাড়ম্বরের সাথে পানিহাটি উৎসব ও বইমেলা।
আমাদের বইমেলা চালু হয়ে গেছে, আমাদের আর্ট গ্যালারিও শুরু হয়ে গেছে, বিভিন্ন স্টল, চিলড্রেন পার্ক থেকে শুরু করে ফুড পার্ক থেকে শুরু করে সমস্ত কিছুই সেজে উঠেছে।
ইতিমধ্যে আমরা R24 Kolkata নিউজের পক্ষ থেকে যে ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষ, তাদের কিন্তু ঢল যেমন নামে।
এছাড়াও যারা আসছেন আমাদের মেলা প্রাঙ্গণে, সবার মধ্যে একইভাবে আনন্দ ভাগ করে নিতে তাদের কাছে অনুরোধ করছি, যত্রতত্র কেউ গাড়ি পার্কিং করবেন না।
আপনারা প্রতি বছর জানেন যে পানিহাটির অন্যতম ঐতিহ্যের অন্যতম আবেগের যে উৎসব পানিহাটি উৎসব ও বইমেলা, যাকে ঘিরে এবারেও কিন্তু মানুষের মধ্যে যে উচ্ছ্বাস তা কিন্তু একেবারে তুঙ্গে।
নির্দিষ্ট পার্কিং জোনে আপনার গাড়িটিকে আপনি রাখুন এবং যে সমস্ত স্টল দিয়েছেন তাদের কাছে অনুরোধ করব স্টলের স্টিকারগুলো আপনারা কালেক্ট করে নেবেন।
আমরা একটু সামনের দিকে যাব, দেখতেই পাচ্ছেন যে সবে মাত্র কলির সন্ধে, এরপরে যত রাত ঘনাবে ততই কিন্তু মানুষের মধ্যে যে উচ্ছ্বাস সেটাও বাড়বে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক আসন জুড়ে কিন্তু প্রচুর মানুষ তারা এই মুহূর্তে এসছেন।
প্রত্যেকের সহযোগিতায়, প্রত্যেকের মেলবন্ধনে, প্রত্যেকের আর্থিক উপস্থিতিতে আমাদের এই পানিহাটি উৎসব ও বইমেলা সেজে উঠুক সুন্দরভাবে।
আজকের যে অনুষ্ঠান বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা কিন্তু তারা কার্যত চেটে পুটে উপভোগ করবেন। এবং স্বাভাবিকভাবে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, নারী পুরুষ শিশু নির্বিশেষে অমরাবতী ময়দান প্রাঙ্গণে কিন্তু ভিড় জমিয়েছেন সন্ধ্যে থেকেই।
তাই আপনাদের আজ থেকে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকের সাদর আমন্ত্রণ রইল।
আর ইতিমধ্যে কিন্তু আমরা সরাসরি সেই ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি R24 Kolkata নিউজের পর্দায়।
আমাদের সভাপতি, বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতন শ্রী নির্মল ঘোষ
আমরা একটু কথা বলবো যারা রয়েছেন, কেমন লাগছে আজ থেকে পানিহাটি উৎসব শুরু হলো?
খুব ভালো লাগছে, বরাবর আসি, এবার আরো বেশি আকর্ষণ থাকবে আশা করি, আরো আনন্দ করতে পারবো আশা করছি, এটাই আর কি।
মহাশয়ের পক্ষ থেকে, সর্বোপরি আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের আজকের শুভ উদ্বোধনের একেবারে
মাঝখানে শোনা গেছিল পানিহাটি উৎসব নাকি বন্ধ হয়ে যেতে চলেছে, এটা কি
হ্যাঁ, শোনা গেছিল,
প্রাক মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি।
খারাপ লেগেছিল তখন?
হ্যাঁ, খুব খারাপ লেগেছিল, কিন্তু জানতাম যে এটা গুজব, ঠিক হবে আবার।
উদ্বোধক হিসেবে আমাদের মধ্যে এক্ষুনি এসে উপস্থিত
আবার হবে সেই
হ্যাঁ,
হবেন
আশ্বাস ছিল, বিশ্বাস ছিল।
সেই আশ্বাস ছিল। হ্যাঁ,
মাননীয় শ্রী বিমান
আপনি কোথায় থাকেন?
এখানেই থাকি আমি।
এখানে থেকে প্রতিদিনই কি আসা হবে?
বন্দ্যোপাধ্যায় মহাশয়,
আজ থেকে তো সবে শুরু হলো।
আশা করছি, চেষ্টা করব যে কদিন পারি। তারপরে আজকে উদ্বোধন, আজকে এসছি, তারপর যে কদিন পারবো সে কদিন আসবো।
অধ্যক্ষ পশ্চিমবঙ্গ বিধানসভা। তিনি আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে
আপনার নাম?
বিদিশা কর্মকার।
আমাদের
অর্থাৎ বুঝতেই পারছেন, কার্যত যারা রয়েছেন তারা কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও আসছেন। সবেমাত্র কলির সন্ধে, আর রাত যত বাড়বে তত কিন্তু মানুষের মধ্যে উচ্ছ্বাস একেবারেই বাড়বে। আনুষ্ঠানিকভাবে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুভ উদ্বোধন ঘটে যাবে পানিহাটি উৎসব ও বইমেলা 11তম বর্ষ, এবং স্বাভাবিকভাবে কিন্তু সেই বইমেলাকে কেন্দ্র করে এবছর যে মানুষের নজর কাড়বে সে কথা বলার অপেক্ষাই রাখে। পানিহাটি উৎসব পানিহাটিবাসীর আবেগের উৎসব, যেটা প্রতি বছর মানুষ আসে, কোনোদিনও মিস করে না। আজ থেকে সাড়ম্বরে শুরু হয়ে গেল। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি এসেছিলেন, কেমন ভাবে দেখছেন এবারে পানিহাটি উৎসব কতটা জমজমাট হতে চলেছে?
এই পানিহাটির উৎসব ও বইমেলার রেকর্ড পানিহাটি উৎসব বইমেলাই ভাঙে প্রত্যেক বছর। আমরা ভাবি এত বড় মাঠ, কালকে যখন ছিলাম মনে হচ্ছিল এত বড় মাঠে লোক হবে, কিন্তু আজকে 7টার পর থেকে দেখছি মাঠে কোনো স্টল ফাঁকা নেই, মাঠ গিজগিজ করছে। এবং আপনারা জানেন মেন স্টেজেও অলরেডি লোক চলে এসছে। এবং আমাদের আজকের আকর্ষণ অবশ্যই ইধিকা পাল, আমাদের উদ্বোধক ছিলেন মাননীয় স্পিকার অধ্যাপক সৌগত রায় এবং আমাদের আপনারা জানেন বইমেলা, কলকাতা বইমেলার যিনি সভাপতি তিনিও এসেছিলেন। প্রত্যেক মানুষকে আমরা আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ছিলেন, সৌগত রায়, বিমান বন্দ্যোপাধ্যায়, এরম মানুষদের যেরকম পেয়েছি পাশে, তার সঙ্গে ছিলেন অবশ্যই আমাদের সবার প্রিয় নির্মল ঘোষ, পানিহাটি বিধায়ক, বাংলা বিধানসভার মুখ্য সচেতক, আর যার মানে অনুপ্রেরণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি, তারা তো পাশে রয়েছেন। আর সর্বোপরি রয়েছেন আমার মামাটি মানুষের মায়েরা। মায়েরা আজকে যেভাবে মেলায় এসছে, একদম কচি বড় একদম মহিলা বাহিনী আমাদের যেভাবে এগিয়ে এসছে, একটা বলে না মেলা তো কোনো একজন মানুষের পক্ষে সম্ভব না, মিলন ক্ষেত্র, আত্মার মিলনের ক্ষেত্র হচ্ছে এই।
আমরাও সেটাই দেখছি, প্রমীলা বাহিনী একেবারে মিলন ক্ষেত্র
আমরা অনেক উৎসাহ, অনেক অপপ্রচার, আজকে সেটার অবসান হলো, পানিহাটি উৎসব শুরু হয়ে গেল একদম।
একদম। তা সমালোচকদের কি তার যোগ্য জবাব দেওয়া হলো তাহলে?
সেটা আপনারা বলতে পারবেন, মিডিয়ার মাধ্যমে বলবো, যারা সমালোচনা করেছেন, সমালোচনা থাকা ভালো, কারণ আগামী দিন আমরাও ভালো করে কাজ করতে পেরেছি, অনেক ভালো কাজ হয়েছে।
এইটাই পরিকাঠামো গঠনগত দিক থেকে শুরু করে
আপনারা আসুন, উপভোগ করুন। আজকে থেকে একদম 31 তারিখ পর্যন্ত হ্যাপি নিউ ইয়ার বলে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব।
একদম
অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরও আমন্ত্রণ রইল, আসুন মেলায় ঘুরে দেখুন, মানুষকে জানান যে পানিহাটি উৎসব চলছে মানুষের জন্য।
একদম আমরা তো আছি।
Thank you.
এখন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটাই ঠিকানা, নীল শিক্ষা নিকেতন কোচিং সেন্টার। এখানে সপ্তম শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত কলা বিভাগের সমস্ত বিষয় যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ পরিবেশবিদ্যা পড়ানো হয় একই ছাদের তলায় এবং এখানে নোট সহ টেক্সট বইও খুঁটিয়ে বিস্তারিত আলোচনা সহ সহযোগিতা সম্পূর্ণ পরিবেশে পড়ানো হয়।
তার পাশাপাশি এমসিকিউ এবং বৃহৎ কোয়েশ্চেন ভিত্তিক মক টেস্ট নেওয়া এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এবং অনলাইন ক্লাসেরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে স্নাতক স্তরে নতুন সেমিস্টারের সাজেশন ভিত্তিক পড়াশোনাও হয়ে থাকে। 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক চৈতালি চক্রবর্তী। স্থান সোদপুর ঘোষপাড়া সরণি সংঘ ক্লাবের নিকটে। তাহলে আর দেরি কেন? সময় নষ্ট না করে আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9123823226।